Class12 চারটা ভাষা থেকে আছে, তার মধ্যে একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব। এই ধ্বনিতত্ত্ব থেকে দুটো প্রশ্ন 2025-এ খুব ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন হলো যে উদাহরণ সহযোগে সহধ্বনিমূল এবং ধ্বনির সম্পর্ক নির্ণয় করো। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে দুটি করে উদাহরণ সহযোগে গুচ্ছধ্বনি এবং যুক্ত ধ্বনির পরিচয় দাও। তো 2025-এ ধ্বনিতত্ত্ব থেকে এই দুটোর মধ্যে একটা আসতে পারে। তো উদাহরণ আজকে যেটা বলবো সেটা হচ্ছে উদাহরণ সহ ধ্বনিমূল এবং সহধ্বনিমূলের সম্পর্ক নির্ণয় করো। তাহলে ধ্বনিমূল কি এবং সহধ্বনিমূল কি ভালো করে বুঝিস, 2025-এ খুব ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট এটা। তো ধ্বনিমূল এবং সহধ্বনিমূল বলেছে সম্পর্ক একটি পরিবার আর তার সদস্যদের মতো। অনেকে বলে যে ধ্বনিমূল আর বলছে ধ্বনিমূল এবং সহধ্বনিমূল একই পরিবারে। কি পরিবার? হ্যাঁ, মানে এদের মধ্যে হয়তো কি নেই পার্থক্য, হ্যাঁ, কিন্তু একটু কি আছে, ওটাই সম্পর্ক নির্ণয় করবে যে ধ্বনিমূল কি আর সহধ্বনিমূল কি। তো ধ্বনিমূল কি? তো বলছে ধ্বনিমূল হচ্ছে ধ্বনির কাল্পনিক চেহারা। কি চেহারা? হ্যাঁ, মনের মধ্যে বল, আমরা কল্পনা করি কি করি না? তো ধরে নে একটা শব্দ কল্পনা করলাম প, এই পটা একটা শব্দে যদি পূর্বে লাগাই, কি লাগাই? হ্যাঁ, তাহলে দেখ পা, ঠোঁট দূরে সরে গেল, আছে না? এই পটাকে আবার যদি আমি একটা শব্দে শেষে লাগাই, কি লাগাই? হ্যাঁ, তাহলে ওষ্ঠ বন্ধ হয়ে যাবে। তো সামনে বসে ঠোঁটটাকে খুলে দিচ্ছে, বোঝা যাচ্ছে? আর শব্দের সামনে বসে ঠোঁটটা খুলে গেল, ঠিক আছে? ধরে আমি কল্পনা করলাম প, তো কল্পনায় কি এনেছি? প, তাই তো? তাহলে প দিয়ে পা গোল, কি বললাম? হ্যাঁ, পা ওষ্ঠ খুলেছে কি খুলেনি? গোল। এবার হলো যে আমরা যেটা কল্পনা করি সেটা হচ্ছে ধ্বনিমূল। সেটা কি বললাম? আর যেটা বাস্তব রূপ দিই, কি রূপ বললাম? হ্যাঁ, সেটা হচ্ছে সহধ্বনিমূল। তাহলে কল্পনায় যেটা, ওটা কি? হ্যাঁ, আর যেটা বাস্তব, হ্যাঁ, যখন আমি তৈরি করে নিলাম সেটা বাস্তব। আর যখন আমার মনের মধ্যে কল্পনাতে আছে শব্দটা, কিসে বললাম? ওটা হচ্ছে ধ্বনিমূল। বোঝা যাচ্ছে? আর বাস্তব রূপ কি বললাম? সহধ্বনিমূল। আজকে কি পড়ছি? ধ্বনিমূল, মানে ধ্বনিমূল আর সহধ্বনিমূলের মধ্যে সম্পর্ক কি? তাহলে বল, ধ্বনিমূল কোথায় থাকে? কল্পনায়, কাল্পনিক। কি বললাম? হ্যাঁ। আর সহধ্বনি হচ্ছে বাস্তব প্রকাশ। বলছে ধরা যাক প একটি ধ্বনিমূল, মানে আমি কল্পনায় নিয়েছি, কি নিয়েছি? হ্যাঁ, তো প একটি ধ্বনিমূল। এই প ধ্বনিটিকে দুটি আলাদা শব্দে ব্যবহার করব। কি শব্দে? হ্যাঁ, যেমন দেখ, পা গোল, পা পয়ে ঠোঁট খুলে গেল, তো এটা এই যে গোলের পূর্বে বসালাম, তাহলে পাগল হলো। তো গয়কার ল গোল, তো তার পূর্বে প নিয়ে এলাম, তাহলে কি এলো? পাগল। তো বল, ওষ্ঠ খুলেছে কি খুলেনি? পা। আবার এটা এই পটাকে যদি একটা শব্দের পেছনে নিয়ে যায়, কিসে বললাম? পেছন দিকে, যেমন আ লাপ, এই প আবার ঠোঁট বন্ধ করে দিল, ঠিক না বল? তো কি বলছে যে ধরা যাক প একটি ধ্বনিমূল, এই প ধ্বনিকে দুটি আলাদা শব্দে ব্যবহার করলাম, পা গোল আর আলাপ। তো লক্ষ্য করলে দেখা যাবে যে বলেছে পাগল উচ্চারণের সময় আমাদের মুখবিবরে, এই যে মুখবিবর, ঠিক আছে, ওষ্ঠ, তো মুখবিবরের ওষ্ঠ যতটা ফাঁক হচ্ছে আলাপ উচ্চারণের সময়, ঠিক আছে, প ধ্বনি উচ্চারণ করতে গিয়ে তা হচ্ছে না। পা, প উচ্চারণ করলাম পাগলে, তাহলে ঠোঁট বন্ধ। আর আলাপ, তো লাস্টে কি আসছে? প। প উচ্চারণ করলাম, ঠোঁট কি হয়ে গেল? বন্ধ হলো, তাই তো? তার মানে একটাতে ওষ্ঠকে খুলছে আর একটা কি বন্ধ করছে। তো ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে আলাপ উচ্চারণের সময় পা ধ্বনি উচ্চারণ করতে গিয়ে সেটা হচ্ছে না, মানে ঠোঁট কি খুলছে না, বরং মুখবিবর সম্পূর্ণ বন্ধ হয়ে যাচ্ছে আলাপে। কিসে বললাম? হ্যাঁ, তো বন্ধ হয়ে যাচ্ছে। তো জিহ্বার প্রসারিত অবস্থান সংকুচিত হয়ে যাচ্ছে, মানে আমাদের জিভটা সংকুচিত হয়ে যায়, তখন ঠোঁট কি যায়?
বন্ধ হয়ে
বসে যায়। কি যায় বললাম? আর যখন জিভ প্রসারিত হয়, ঠোঁট কি যায়? খুলে যায়। তো বলেছে যে জিহ্বার প্রসারিত অবস্থা, বলেছে অবস্থানও সংকুচিত হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রতিবেশ অনুসারে একটি ধ্বনিমূল যে আলাদা আলাদা ভাবে উচ্চারিত হলো, এরা প্রত্যেকেই একটি সহধ্বনি। কি ধ্বনি? হ্যাঁ, সহধ্বনি হলো না? একটা করে শব্দ কি করলাম, যোগ দিয়ে বাস্তব রূপ কি করেছি, প্রকাশ করেছি। তখন বলেছে যে সেটা হচ্ছে সহধ্বনি। কি ধ্বনি বললাম? হ্যাঁ, অর্থাৎ সহধ্বনি হলো বলেছে উচ্চারণ ভেদ নির্ভর। কি বললাম? হ্যাঁ, উচ্চারণ ভেদে নির্ভর। প সামনে বসিয়ে আলাদা উচ্চারণ হলো, প শেষে বসিয়ে আলাদা উচ্চারণ হলো। তো উচ্চারণ ভেদে আলাদা হয় এবং প্রতিটি উচ্চারণ ভেদে তৈরি হয় প্রতিবেশ। কি তৈরি হয়? হ্যাঁ, তো বলছে যে প্রতিটি উচ্চারণ ভেদে তৈরি হয় প্রতিবেশ এবং কোন অবস্থানে ধ্বনি, বলেছে কোন অবস্থানে ধ্বনিটি আছে তার উপর কি করে নির্ভর। হ্যাঁ, মানে কোন অবস্থানে আছে, পূর্বে আছে না পরে আছে, অবস্থান দেখে উচ্চারণ কি হবে, আলাদা হবে। পূর্বে বসলে এক হচ্ছে, পশ্চাতে বসলে কি হচ্ছে? হ্যাঁ, তাই বললো অবস্থান ভেদে। বলেছে যে অবস্থানে ধ্বনিটি কোন অবস্থানে আছে তার উপর নির্ভর করবে। বাংলায় যে সাতটি মৌলিক স্বরধ্বনি, বাংলায় কটি মৌলিক স্বরধ্বনি আছে? হ্যাঁ, এবং 30টি ব্যঞ্জন ধ্বনি আছে। তারা সকলেই একটি হচ্ছে ধ্বনিমূল। কি মূল বললাম? ধ্বনিমূল। এগুলো দিয়েই তো আমরা সহধ্বনি কি করি সৃষ্টি। হ্যাঁ, তাহলে বলেছে যে সাতটি রয়েছে, কি বললাম? হ্যাঁ, মৌলিক স্বরধ্বনি। আর 30টি রয়েছে কি? ব্যঞ্জন। হ্যাঁ, ব্যঞ্জন ধ্বনি। তারা সকলেই একটি কি বলেছে, এক একটি ধ্বনিমূল। আর ধ্বনিমূল এবং সহধ্বনির সম্পর্ক নির্ণয়ের ক্ষেত্রে উল্লেখযোগ্য হলো তাদের উচ্চারণ বলেছে মূলগতভাবে এক হবে। কি হবে বললাম? হ্যাঁ, তাদের উচ্চারণ বলেছে মূলগতভাবে এক হবে। আর দ্বিতীয়ত বলেছে ধ্বনিমূল ভাষায়, হ্যাঁ, অর্থের তফাৎ করতে সমর্থ। ধ্বনিমূল ভাষার অর্থের তফাৎ করতে কি সমর্থ, মানে ও ভাষার কি করবে তফাৎ, অর্থের তফাৎ করবে। কিন্তু সহধ্বনির পক্ষে বলেছে সে কাজ করা কি নয় সম্ভব। হ্যাঁ, সহধ্বনি তফাৎ আনতে পারবে না, ধ্বনিমূলই কি আনবে? হ্যাঁ, ধ্বনিমূল কোনটা? যেটা আমরা কল্পনায় আনি। তো কল্পনায় কি এনেছিলাম? প সামনে বসালাম আলাদা, পরে বসালাম কি? হ্যাঁ, তো হয়ে যাচ্ছে। তো যখন আমরা তৈরি করে নিচ্ছি, বাস্তব রূপ দিচ্ছি, তখন তো আর কিছু করার নেই। সেই জন্য সহধ্বনি বোঝা যাচ্ছে উচ্চারণে পার্থক্য আনতে পারে না। কিসে বললাম? হ্যাঁ, কিন্তু ধ্বনিমূল কি? হ্যাঁ, আমি তো আগে কল্পনা করব, তারপরে তো ধ্বনি কি করব তৈরি। হ্যাঁ, তো ধ্বনিমূল অর্থের পার্থক্য তৈরি করতে পারবে, কিন্তু সহধ্বনি অর্থের পার্থক্য কি পারবে না, তৈরি করতে পারবে না।
আর আসলে ধ্বনিমূল একটি কল্পনা, আর যার বাস্তব উপলব্ধি হলো সহধ্বনি, তাই তো? তো ধ্বনিমূলই হচ্ছে মেন। ওটা সামনে পেছনে বসিয়ে আমরা কি করতে পারি? শব্দের অর্থ কি করতে পারি? হ্যাঁ, তাই বললো ধ্বনিমূল দিয়ে অর্থ পরিবর্তন করা যাবে, আর সহধ্বনি দিয়ে কি অর্থের কি করা যাবে না? পরিবর্তন করা যাবে না। ওটা হচ্ছে কাল্পনিক, এটা হচ্ছে বাস্তব। মানে ধ্বনিমূল হচ্ছে কাল্পনিক আর সহধ্বনি হচ্ছে কি? বাস্তব। খুব খুব ইম্পর্টেন্ট দুটো এখান থেকে, এটা একটা। আর এর পরের দিন যেটা বোঝাবো সেটা হচ্ছে দুটি করে উদাহরণ সহযোগে গুচ্ছধ্বনি এবং যুক্তধ্বনির পরিচয় দাও। তো ভাষা থেকে আমরা যদি টোটাল চারটে নোট করে নিই, কটা বললাম? হ্যাঁ, একটা হচ্ছে আজকে যেটা ছিল কৃত প্রত্যয়ের নোটটা বার করতে একটু।
হ্যাঁ, করলাম।
দাও। হ্যাঁ, তো রূপতত্ত্ব থেকে 2025-এ যে ইম্পর্টেন্ট নোট, প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক প্রয়োগে অবস্থান অনুযায়ী প্রত্যয়ের কটি ভাগ কি কি, আর বলেছে প্রত্যেক ভাগের একটি করে উদাহরণ দাও। এটা হচ্ছে রূপতত্ত্ব থেকে। কি তত্ত্ব বললাম?
রূপতত্ত্ব।
হ্যাঁ, এটাই আসবে এখান থেকে একটা করলেই। আর আজকে যেটা দিলাম, তো ধ্বনিতত্ত্ব থেকে।
আমি তোমাদের ছোট ভাই, আমি বারবার বলছি আমার বাবার কমনগুলো তোমরা করো, 99% আসবে। ও তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার বাবার চ্যানেলটাকে একটু আগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।